চলছে গাড়ি সিসিমপুরে। আর এই sisimpur দেখে নাই এমন কেউ কি আছে? এক সময়ের কিন্তু অনেক বেশি জনপ্রিয় বিটিভিতে হতো এই sisimpur. টিভির পর্দায় বসে থাকতাম কখন sisimpur হবে। আমার মতো আজও আপনারা কে কে এই সিসিমপুরটাকে মিস করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Eid mubarak, Eid mubarak, Eid mubarak. আশা করছি সবাই ভালো আছেন। ঈদের দিন বিকেলে একটু বের হলাম বাচ্চাদের নিয়ে ঘোরাফেরার জন্য, বাচ্চাদেরও ভালো লাগবে। তো এই জন্য মনে হলো যে বাচ্চাদেরকে নিয়ে একটি সিসিমপুরে যাওয়া যাক। তো প্রথমে শুরুতে এখানে ঢুকেই টিকিট কেটে নিলাম, কারণ আধা ঘন্টা করে টাইম থাকবে, সত্তর টাকা করে এক একজনের। তো আমার ডবলভাবে কেটে নিয়েছি, কারণ আমার দুইটা ছেলে আর সময়টাও যেহেতু একটু বেশি বাড়িয়ে নিয়েছি এক ঘন্টা, তো আমাদের টোটাল চারটা টিকিট কাটতে হয়েছে। আর sisimpur আসার পরে দেখেন শুধু বিনোদন আর বিনোদন, বাচ্চারা যে এত মজা করছে দেখেই বুঝতে পারছেন। আসলে বাচ্চাদের আনন্দ দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়, ভীষণ রকমের ভালো লাগে। আর এদেরকে খেলাধুলা করা দেখে আমারও ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। ইস, ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হব, আর আজ মনে হয় কেন যে বড় হলাম, যদি আবার ছোট হয়ে যেতে পারতাম, ফিরে যেতে পারতাম সেই ছোট্ট শৈশবকালে, তাহলে কিন্তু বেশ ভালো হতো, তাই না? আর এইদিকে আমার ভীষণ গরম লাগছিল, তো একটু ফ্যানের সামনে দাঁড়িয়ে নিলাম। আর আমার বড় ছেলেকে দেখেন কি উদ্ভট, তাই না? ওর একটুও ভয় নেই, এই পাশ থেকে ওই পাশে উঠে চলে যাচ্ছে, তার মনের মধ্যে একটুও ভয় নেই। আর এই দিকে দেখেন আমার আরেক রাজপুত্র তার বাবার সাথে ক্রিকেট খেলছে। আর এইদিকে ছোট্ট কিউট একটা মিষ্টি একটা মেয়ে কত সুন্দর করে খেলনা করছিল। ওর ওকে দেখে আমার খুব করে মনে হচ্ছিল ইস, আমার যদি একটা মেয়ে থাকতো। আর এইদিকে দেখেন এই বাবুটা ফলের ঝুড়ি নিয়ে যাচ্ছিল, আর ছোট্ট পিচ্চিটা বারবার ওর কাছ থেকে টেনে নেওয়ার চেষ্টা করছিল। ওরা যে কী পরিমাণ দুষ্টামি করছিল, আর বাচ্চাটা কান্না করছিল। আর এইদিকে আমার ছোট্ট সোনাটা, আমি ভিডিও নিচ্ছিলাম আর ও ভাবছিল যে আমি ওর ছবি উঠাচ্ছি, তো বারবারও পোজ দিয়ে নিচ্ছিল। আর আমার ইভান সোনাটা এখানে দোলনা খেলছিল। আর সব থেকে যেটা ভালো লেগেছে এইটা আমার কাছে, এইটা বাচ্চাদেরকে কিন্তু বেশ আনন্দ দিয়েছে, কারণ বাচ্চারা সবসময় ছোটোখাটো জিনিসগুলো নিয়ে খেলতে কিন্তু ওরা ভালোবাসে। তো ওদের জন্য এই ব্যবস্থাগুলো করেছে। এগুলো মূলত কারেন্টের কোনো তার হবে, ছোট ছোট করে কেটে এরকম রেখেছে যে সবাই অনেক মজা করে খেলছিল। আর এইদিকে অনেকেই খেলাধুলা করছিল। তো সব মিলিয়ে দিনটা কিন্তু বেশ ভালো কাটছিল। তো অবশেষে আমাদের এক ঘন্টা টাইম শেষ, তো এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো অবশেষে ইভানের বাবা এখানে গাড়ির লক খুলে নিল, আর আমরা এখন বাড়ির পথে রওনা দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।